Hi everyone, good morning, welcome to Bapi Babli channel. তো আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও ভালো আছি। তো এই যে দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি একটু মেলা দেখতে। সামনে পুজো, এখানে গণেশ পুজোটা অনেক দিন ধরে হয়। তো আমরা এখানে মেলাটাই মানে গণেশ পুজোর মেলাটা দেখতে এসেছি। তো প্রায় তো 10 দিনই এখানে হয় গণেশ পুজোর মেলা। তো চলুন আগের দিকে দেখা যাক।
चला चला बघायला बाप्पा मोरया, गणेशाच्या पदी आज लीन होऊया, गणेशाच्या पदी आज लीन होऊया।
তো এই যে দেখুন কত লোক এখানে মেলা দেখতে এসেছে। এই যে প্যান্ডেলটা হয়েছে, খুবই সুন্দর প্যান্ডেলটা হয়েছে। হনুমানজির মূর্তি আছে সামনে, ভিতরে হয় গণেশের ঠাকুরের মূর্তিটা আছে, খুবই সুন্দর করে বানিয়েছেন। এটা মানে জানি না ভিডিওতে আপনাদের কেমন দেখতে লাগছে, কিন্তু তার থেকে খুবই সুন্দর সামনে থেকে দেখতে লাগছে। অনেক লোক এসেছে, এখন সন্ধ্যা সন্ধ্যা হয়েছে, এর পরে পরে অনেক ভিড় বাড়বে। তো এখানে পুজো প্রায় তো 10 দিন করে এখানে গণেশ পুজো হয়। Maharashtra এ তো আপনারা জেনে থাকবেন যে গণেশ পুজোটা কত ভালো হয়। তো খুবই সুন্দর হচ্ছে। 10 দিন পরে আমি আসলাম এখানে, মানে 10 দিনের মাথায় আমি এসেছি এখানে, কারণ জোজোর শরীরটা গণেশ পুজো যখন শুরু হয়েছিল তখন জোজোর শরীরটা খুব ভালো ছিল না, সেই জন্য করে আর আমরা মেলায় বেরোতে পারিনি কি ঘুরতেও পারিনি, যে কারণে সেই জন্য এই 10 দিনের মাথায় আমরা শেষের দিনে আমরা এসেছি, পুজো দেখতে এসেছি। তবুও দেখুন কতটাই ভিড়, কতটাই লোক আছে এখানে। তো চলুন দেখা যাক। তো এই যে দেখুন ওপরে হনুমানের এটা যে কিভাবে জানি না ইলেকট্রিক ইয়ে করে উড়াচ্ছে ওরা, খুব সুন্দর লাগছে ওনার যে উড়াচ্ছে, এটা দেখতেও অরিজিনাল মনে হচ্ছে পুরো। প্রচুর ভিড় বেড়ে গেছে এখানে, অনেক লোক আস্তে আস্তে অনেক মানুষজনের ভিড়টা বাড়ছে এখানে, যে মেলা দেখতে যেনারা সবাই এসেছেন। তো এটা কিন্তু দেখতে খুব বেশ ভালো লাগলো। এটা এই যে দেখুন দূরের থেকে দেখলাম তো অরিজিনালি মনে হলো। তো দেখুন কত ভিড় হয়েছে, কত লোক আসছে, প্রায় মানে লাইনে প্রায় তো আমরা যেমন আমাদের kolkata তে দুর্গাপুজোয় অনেক লাইন দিতে হয়, এখানেও গণেশ পুজোতে প্যান্ডেল দেখতে গেলে অনেকটাই লাইন দিতে হয়। তো প্রায় তো আমরা দুটো তিনটে লাইন ক্রস করে মানে ঘুরে ঘুরে রাউন্ড রাউন্ড ঘুরে ঘুরেই ভেতরে আসতে পারলাম। অনেকক্ষণ লাইনে দাঁড়িয়েছি, আর জোজো আর ওর পাপা চলে গেলো। আর এই যে দেখুন মহারাষ্ট্রিয়ান লোকে শাড়ি পরেছেন ওনারা, গজরাও লাগিয়েছেন মাথায়। তো এদিকে প্রায় তো ঢাক বাজায়, যে কোনো পুজোতে এদিকে প্রায় তো ঢোল ঢাক এরা খুব খুব বাজায়। আমাদের ওদিকে যেমন একটু গান টান হয় অতটা না, এদের এদিকে ঢাক ঢোল খুব বাজে। তো এই যে দেখুন সামনে হনুমানের মূর্তিটা রেখেছেন। তো চলুন এবার আমরা যাই সামনের দিকে, ভেতরের দিকে গিয়ে দেখা যাক কেমন হয়েছে।
এখানে কিন্তু অনেক জায়গায় প্যান্ডেল হয়েছে, খুবই সুন্দর সুন্দর প্যান্ডেল হয়েছে। কিন্তু ওই যে আপনাদেরকে বললাম জোজোর শরীরটা ভালো ছিল না, যে কারণে আমরা যেতে পারিনি। কারণ জোজোর খুব জ্বর হয়ে, জ্বরটা খুব জোরে এসেছিলো, শরীরটাও একটু খারাপ হয়ে গেছিলো, যে কারণে। আর বাচ্চা যদি সুস্থ না থাকে সত্যি বলতে যতই যাই হোক মনটা ভালো লাগে না, আর কিছুই ভালো লাগে না। তো সেই কারণে আর আমি আর একদমই বেরোইনি, এই এখনই বেরোলাম। আমারও শরীরটা অত সুস্থ ছিল না, কারণ জোজোর শরীরটা যখন অসুস্থ হয়ে গেল তখন আমাকেও রাত্রে ঘুমাতেও পারলাম না, ওর পেছনেই মানে সবসময় বসে থাকতে হলো ওকে ধরে। তো শরীরটা আর আমারও ভালো লাগছিল না, সেই জন্য করে আর বেরোতেও ইচ্ছে ছিল না। তবুও ভাবলাম যাই একটু ঘুরে আসি। তো শেষের দিনেই আসলাম, চলে আসলাম ঘুরতে। তো দেখুন এখানে গণেশ মূর্তিটা বানিয়েছে, কি সুন্দর করে এদিকে গণেশ মূর্তি বানিয়ে খুবই সুন্দর করে বানিয়েছেন, দেখতেও খুব সুন্দর লাগছে। গণেশ পুজোর যে প্যান্ডেলটা বানিয়েছেন দেখুন কি সুন্দর করে বানিয়েছেন, ভেতরের দিকে এতটাই সুন্দর লাগছে দেখতে, খুবই সুন্দর লাগছে। আর এখানে রাম সীতা লক্ষ্মণ ওনাদের মূর্তি সব বানিয়েছে, সব ঠাকুরের। এখানে হনুমানজি, গণেশ ঠাকুর, তারপরে এই যে রাম সীতা, সবারই সব মূর্তি সব এখানে বানিয়েছেন। তো খুব সুন্দর লাগছে দেখতে। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে ভিড়, তো আপনারা প্রায় তো অনেকেই চিনে থাকবেন এনাকে, অনেকেই কেন বেশিরভাগ লোকেই চিনে থাকবেন। নীতিন গডকরি যে আছেন, যে বিজেপির নেতা একজন, তো উনি এসেছিলেন, কারণ নাগপুর তো ওনার বাসস্থান, মানে ওখানকার Maharashtra এর লোক উনি, তো এখানে ওনার ঘরও এখানে এই নাগপুরেই, তো উনি এসেছিলেন এখানে। তো এখানে সেই জন্য করে একটু ভিড় দেখা যাচ্ছে। যাই হোক, ওনার সাথেও একটু দেখা হয়ে গেল, আমি কোনোদিন দেখিনি, টিভিতেই দেখেছিলাম, রিয়েলে দেখা হয়ে গেল। আর এই যে এখানে হনুমানের যে সব কিছু ওনার নীলা সব কিছু এখানেই দেখিয়েছেন, মূর্তি বানিয়ে সব মূর্তি মাধ্যমে এখানে দেখিয়েছেন। তো খুবই সুন্দর লাগলো এখানে এই প্যান্ডেলটা দেখে, অবশ্য খুবই ভালো লাগলো। তো দেখুন এই যে কি সুন্দর করে বানিয়েছে, সব মেশিনের দ্বারা সব হাত হলছে, সব কিছু মোটরে, ওখানে মোটর সিস্টেম করে দিয়েছেন, দেখতেও খুবই সুন্দর লাগছে। আর এটা পুরো হয়েছে, পুরো মাটিয়া কালারের হয়েছে এটা পুরো, খুবই সুন্দর লাগলো এটা দেখতে কিন্তু।
তো এই যে পুরো প্যান্ডেলটা তো আপনাদের সাথে যতটা সম্ভব হলো আমি ঘুরে ঘুরে আপনাদের সাথেও শেয়ার করলাম। হয়তো আশা করছি আপনাদের ভালো লাগবে। অবশ্য প্যান্ডেলটা খুবই সুন্দর হয়েছে, আমাকেও খুবই সুন্দর লাগলো দেখতে। খুবই সুন্দর প্যান্ডেলটা ভালো বানিয়েছেন। আর কত লোক এসেছে এখানে দেখুন। তো আমরা এবার বেরিয়েছি, এবার বাড়ির দিকে একটু রওনা দেব। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আশা করছি আপনাদেরকে ভিডিওটি নিশ্চয়ই ভালো লেগে থাকবে। আর ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করে দেবেন, চ্যানেলটিকে শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার আপনাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।